যারা নবীর শানে বেয়াদবি করবে তাদের মাত্র একটাই সাজা, সেটা হচ্ছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলহু। যারা নবীর শানে বেয়াদবি করবে তাদের গর্দান ফেলে দিতে হবে। চিল্লা বলে ঠিক কি না? হাই হাই, ওই নবীর শানে বেয়াদবি করছো, যে নবী ওই মক্কার কাফেরদের ষড়যন্ত্র, মক্কার কাফেরদের জুলুম নির্যাতন সহ্য করে আমাদেরকে এত সুন্দর পৃথিবী উপহার দিয়েছে, ওই নবীর শান মানে তুমি বেয়াদবি করছো। যে সমস্ত হিন্দু, খ্রিস্টান, ইহুদিরা, যে সমস্ত নাস্তিকরা, যারা বুঝে না বুঝে ভিন্ন ধর্মী লোকেরা, যারা তোমরা বুঝে না বুঝে আমার নবীর শান বেয়াদবি করছো, তোমরা কি কোরআনে পড়ো নাই? আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরে আমার নবী তো শুধু মুসলমানদের জন্য রহমত নয়, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী পশু পাখি বৃক্ষ লতা যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য আমার নবী রহমত, আমার নবী নিয়ামত, আমার নবী বরকত। ছিলে বলে ঠিক কিনা? তো যারা নবীর শানে বেয়াদবি করে তাদের স্থান কোথায়?